আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি গাছের মাধ্যমে যাদের আপনার হেপাটাইটিস বি পজিটিভ খুব সহজে আপনি নেগেটিভ করতে পারবেন, অথবা লিভারের যে কোনো প্রকার সমস্যা থাক, লিভার নষ্ট হয়ে যাক, লিভার কার্যক্ষমতা হারিয়ে যাক বা লিভারের দোষ, খুব সহজে আপনি সমাধান করতে পারবেন শুধুমাত্র একটি ভেষজ গাছের মাধ্যমে ইনশাআল্লাহ। এটা খুব পরিচিত একটা গাছ, আমরা অনেকেই হয়তো নাম শুনলে বা ছবি দেখলে চিনবো। এটাদের বাড়ির আশেপাশে অথবা মাঠে অযত্নে এই গাছটা বেড়ে ওঠে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার এগুলো চাষ করা হয়। কোন অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে অন্য কেউ দেখে খুব সহজে চিনতে পারে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা হচ্ছে আপনার ভীমরাজ বা কেশরাজ, এই দুটা নামেই বেশি পরিচিত। ভীমরাজ বা কেশরাজের যে রসটা হয় বা পাতা সহ বা পুরো গাছটাই আপনার ঔষধি গুণাগুণ ভরপুর। এটা আপনার ডায়াবেটিস রোগীরাও যদি আপনার একটানা কিছুদিন সেবন করেন, তাই ডায়াবেটিস আপনার ইনশাল্লাহ কন্ট্রোলে থাকবে। যাদের ডায়াবেটিস হঠাৎ করে বেড়ে যায় তারা যদি কিছুদিন খান ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস পুরো কন্ট্রোলে থাকবে। আর যাদের হেপাটাইটিস বি পজিটিভ তারা আপনার 3 মাস সেবন করবেন, প্রতিদিন সকালে 5 গ্রাম পরিমাণ। আর যাদের আপনার লিভারের সমস্যা বা লিভারের দোষ তারা আপনার সকালে একবার, রাত্রে একবার, দুইবার সেবন করবেন 1 মাস। ইনশাল্লাহ আপনার লিভারের যত বড় সমস্যাই থাক না কেন ইনশাল্লাহ আপনার সমাধান হয়ে যাবে। ফ্রেন্ডস, সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।